হ্যালো স্টুডেন্ট, আজকে নিয়ে আসলাম একটা নতুন আপডেট। Study For Everyone এ তোমাদের প্রত্যেককে স্বাগত।
স্বাগত জানাই।
আজকে আমি তোমাদেরকে বলবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ব্যাপারে। এই scholarship নিয়ে বিকাশ ভবনের একটি নতুন নোটিশ দিয়েছেন, তো চলো দেখে নাও। তার আগে বলি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা পুরোটা দেখো, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। তোমরা এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছুই জানতে পারবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ থেকে পঁচিশ ভেরিফিকেশনের লাস্ট ডেট কবে দেখে নিই। কিছুদিন আগে বিকাশ ভবনের তরফ থেকে নোটিশ দিয়েছিল দু হাজার চব্বিশ থেকে পঁচিশ শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে নতুন ও রেনুয়াল আবেদন গ্রহণ প্রক্রিয়ার আঠেরোই সেপ্টেম্বর লাস্ট ডেট ঘোষণা করা হয়েছিল। কিন্তু এরপর আবারও হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে বিকাশ ভবন থেকে প্রকাশিত অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হয়েছে, ছাত্রছাত্রীদের আবেদন করা আবেদনপত্র ইনস্টিটিউট ভেরিফিকেশন এর লাস্ট ডেট আগামী চারই নভেম্বর দু হাজার পঁচিশ। এটা যেহেতু লাস্ট ডেট, তাই তোমাদের হাতে আর বেশি সময় নেই। চারই নভেম্বর মানে তোমাদের হাতে আর মোট দুটো দিন পড়ে আছে। বিগত বছরে যে সকল ছাত্রছাত্রীদের আবেদন প্রক্রিয়া এখনও শিক্ষা প্রতিষ্ঠান ভেরিফাই করেনি, তাদের অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠান থেকে চারই নভেম্বরের মধ্যে ভেরিফিকেশন সম্পন্ন করে নিতে হবে। প্রসঙ্গত, এগুলি সবই আগের বছরের আবেদন সংক্রান্ত। তার মানে এই স্কলারশিপটা এর আগের বছরের ছাত্রছাত্রীদের জন্য, যারা এখনও স্কলারশিপের জন্য ভেরিফিকেশন করেনি তাদের জন্য। তার মানে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের কবে আবেদন করবে সেই ডেটটাই চলো দেখে নিই।
নোটিশে জানিয়েছে, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে পড়ুয়াদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন এবং রেনুয়াল আবেদন কবে থেকে শুরু হবে এই বিষয়ে এখনও পর্যন্ত বিকাশ ভবনের তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে শিক্ষা দপ্তরের ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান দ্বারা যাচাইয়ের কাজ চলবে আগামী চারই নভেম্বর পর্যন্ত এবং আরও উচ্চতর বিভাগে ভেরিফিকেশনের কাজ বেশ কয়েকদিন চলবে। বিগত বছরে ছাত্রছাত্রীর টাকা দেওয়ার প্রক্রিয়া চলতে থাকবে।
দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আবেদন প্রক্রিয়া প্রথমে স্কুলের স্তরে শুরু হবে, তারপর কলেজে ছাত্রছাত্রীদের জন্য ধীরে ধীরে শুরু হবে। এছাড়াও রেনুয়ালদের একই সঙ্গে আবেদন শুরু। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পশ্চিমবঙ্গের মেধাবী ও আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীদের জন্য অন্যতম ভরসার জায়গা। নতুনরা খুব তাড়াতাড়ি আবেদন করতে পারবে।
কিন্তু কবে থেকে আবেদন করা শুরু হবে সেগুলো এখনও বলেনি। তাই তোমরা যদি জানতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই বিষয়ে যখনই আমি নতুন কিছু আপডেট করব, কবে তোমাদের আবেদন শুরু হবে, তাহলে তোমরা তাড়াতাড়ি জানতে পারবে। তো আজকের এটুকুই ভিডিও, আসছি নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি।